hulk শান্তি পছন্দ করে, রিয়া সাথে থাকলে ভালো লাগে।
আমি জানি তুমি দেখতে যেমনই হও, তোমার মনটা অনেক নরম। আমরা এখানেই সারা জীবন থাকব।
এত সুন্দর নারী এই সবুজ জানোয়ারের সাথে মানায় না। তুই আমার হবি। বিদায় জানোয়ার, আজ রাতেই আমাদের বিয়ে।
hulk আমাকে নিয়ে যাচ্ছে, বাঁচাও!
hulk ধ্বংস করবে, আমার রিয়াকে ফেরত দে। দেখ, তোকে রানীর মতো লাগছে। আর কিছুক্ষণের মধ্যেই মন্ত্র পড়া শেষ হবে।
তুমি ভুল করছো, ও আসবে, ও সবকিছু ভেঙে গুড়িয়ে দেবে।
ওই সবুজ বোকাটা, সে এই দুর্গের পথই খুঁজে পাবে না। চলে এসছে।
অসম্ভব, তুই এই দরজা ভাঙলি কি করে?
বিয়ে শেষ।
আমি জানতাম তুমি আসবে।
hulk কথা রাখে। চলো বাড়ি যাই।
এই যে তুমি।
হ্যাঁ, তোমাকেই বলছি, এখনই সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা স্ম্যাশ করে দাও।